Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে আসছি আশা ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ speaker রয়েছে। বেসিক্যালি ভিউয়ার্স, যারা হলো F&D speaker চাচ্ছেন একদম অথেন্টিক একটা শপ থেকে নিতে, তারা চলে আসতে পারেন আশা ইলেকট্রনিক্সে। তো আজকে ভিডিওতে হেল্প করছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাই।
তো ভাই দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ পরিমাণে F&D speaker রয়েছে,
জি জি, আমাদের হলো আমরা speaker বিক্রি করি, তো speaker থাকবে না, আমরা F&D dealer. আমরা আবার এই নতুন করে এই যে এক সপ্তাহ হয় আমরা এই যে এই লজিটেকেরও একটা অথরাইজ ডিলার নিয়েছি।
F&D dealer লজিটেকেরও।
জি জি, লজিটেকের প্রত্যেকটা মডেলই আমাদের কাছে আছে, বর্তমানে তিনটা মডেল আছে, তিনটা মডেলই আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা,
এই যে 2 স্টোন আছে, এই একটা 2 স্টোন আছে, এই যে একটা 5 স্টোন আছে।
ওকে,
লজিটেকের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, নিতে পারবেন। F&D তো আমরা ডিলার, পুরান ডিলার, আজ 10 বছরের ডিলার।
আচ্ছা, সার্টিফিকেটও দেখতে পাচ্ছেন ভাই, সার্টিফিকেটও আছে F&D।
জি
তবে এক সাইড থেকে আমরা প্রাইস দেওয়া শুরু করি F&D।
জি জি, F&D হচ্ছে যে আপনার এই যে T60X Pro, এটা দাম হচ্ছে 21,500 টাকা।
ওকে, 21,500 টাকা।
জি, T60 T70 আছে,
T70 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
যেটা দাম হচ্ছে 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
জি, আরেকটা আছে 88 আছে, আমাদের জায়গা স্বল্পতার জন্য দেখাতে পাচ্ছেন।
ওকে,
88 আছে আমাদের কাছে, ওটার দাম হচ্ছে 43,000 টাকা,
অনেক দেখতে পাচ্ছেন ভিতরে হিউজ কালেকশন রয়েছে কিন্তু। 43,000 টাকা। ওটা মডেল হচ্ছে T88।
T88।
ওকে,
জি, তারপর হলো আপনার রিচার্জেবল speaker আছে, P200 আছে, P100 আছে, P300 আছে।
এগুলো একটু প্রাইস একটু বলে দেন আমাদের।
এই P200 দাম হচ্ছে 18,000 টাকা, এটার দাম হচ্ছে 12,000 টাকা।
18,000 টাকা, 12,000 টাকা,
আর P300 এর দাম হচ্ছে 21,500 টাকা।
21,500 টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, F&D 5:1 আছে যেমন 3800 মডেল, এটার দাম হচ্ছে আপনার হলো 10,800 টাকা।
ওকে, 3800 মডেল, 10,800 টাকা। আচ্ছা, home থিয়েটারের মতো যেটা অনেকগুলো সবচেয়ে কম প্রাইসের মধ্যে মানে F&D এই মডেলটা আছে।
জি, F&D, জি জি জি, হোম এটা জি, F&D 6000 আছে, 6000X আছে।
ওকে,
আমরা তো হোলসেল বিক্রি করি তো সেজন্য আমার খুলে রাখি না।
জি, আচ্ছা,
এই 6000 আছে হলো আপনার হলো 18,000 টাকা।
18,000 টাকা।
আরেকটা আছে 50 এর speaker আছে, ওটার দাম হচ্ছে 14,000 টাকা।
ওকে, 14,000 টাকা।
যে আর একটা R60 BT আছে, R27 আছে, যে R27 এর দাম হচ্ছে 8,500 টাকা।
আর এটার প্রাইস একটু বলে দিন আমাদের, এটা খুব আনকমন ডিজাইন, 8,500 টাকা এটা।
R60 BT যে আমাদের হলো ইনটেক এই কার্টন আছে, এটার দাম হচ্ছে 14,000 টাকা।
ওকে, 14,000 টাকা প্রাইস পড়বে।
জি,
ওকে,
F&D আরেকটা সবচেয়ে জনপ্রিয় speaker হচ্ছে A521, যে অনেক ভালো speaker, এটা অনেক চলে।
521,
এটার দাম হচ্ছে আপনার হলো 7,300 টাকা।
7,300 টাকা।
জি, আর আমার দোকানে আরেকটাও কথা হলো, আমি যদি কোনো speaker বিক্রি না করে যাই তো সব এই speaker আমি বিক্রি করে যাই দোকানে।
ওকে, এই স্পিকারটা পোর্টেবল হিসেবে খুবই ভালো।
মানে এটা হলো অনেক অনেক ভালো চলে এবং সবার জন্য।
একটু আমাদেরকে একটু অন করে দেখাই দেন একটু ভিউয়ারদের।
জি জি, এটা সাউন্ড ফাটবে না। এটা P300, এটার দাম হচ্ছে 21,500 টাকা, অনেক ভালো speaker.
ওকে, 21,500 টাকা।
আর আমার speaker হলো প্রত্যেকটা স্পিকারে আপনি আমাদের F&D speaker প্রত্যেকটা কোম্পানিতে আছে, আমাদের কাছে আছে। কিন্তু আপনারা আমার কাস্টমার সবচেয়ে বড় মেসেজ হচ্ছে হলো আপনারা আসেন, চালায়া পছন্দ হইলে নিয়েন, পছন্দ না হয় নেওয়ার দরকার নেই, কিন্তু দামাদামি করতে পারবেন না।
ওকে, প্রাইস যেটা আছে এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ জি, যত মনটা যতটা চায় আপনি আমার দোকানে 10টা speaker চাইলে খুলে চালাই যাচ্ছেন, পছন্দ নেই নেওয়ার দরকার নেই, কিন্তু আমার বিরক্ত করাতে পারবেন না ইনশাল্লাহ।
ওকে ওকে,
আর আমি মূলত হোলসেল বিক্রি করি। আর যদি অথেন্টিক অরিজিনাল F&D speaker নিতে চায় নিশ্চিন্তে নিতে পারবে।
আচ্ছা,
আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আশা ইলেকট্রনিক্স থেকে নিয়ে কোনো speaker নিয়ে প্রতারিত হয়েছি। আর আমরা সেজন্য এক একে 8 থেকে 9 বার নাম্বার 1 সেলার হয়েছি ইনশাল্লাহ।
ওকে,
শুধু ভালো কাস্টমার ভালো জিনিস দেই বলি।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
জি, F&D আর যে কেউ যদি এই লজিটেক speaker নিতে চায় অবশ্যই আসবেন। লজিটেকের আমরা যে এক সপ্তাহ হয়, এটার দাম হচ্ছে হলো 36,500 টাকা।
লজিটেকের এগুলোর প্রাইস একটু মধ্যে জানিয়ে দিন। 36,500 টাকা,
যে একটু স্টোন, এটার দাম হচ্ছে হলো 16,800 টাকা। আর এগুলো হচ্ছে 4500 টাকা করে।
16,800 টাকা, 4500 করে।
জি, এই তিনটা মডেলই এই লজিটেক কোম্পানিতে আছে, আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তাদের বাজেট কম বা একটা ভালো প্রোডাক্ট চাচ্ছেন লজিটেকের নিতে পারেন।
জি জি, F&D র যে 388D model আছে সাউন্ড বার, ডলবি সাউন্ড চাইলে এই একটা অনেক ভালো speaker.
ওকে, আচ্ছা, এটা ওকে
আমি আবার 350 আছে, এটা 16,000 টাকা।
350 আছে একটা, 16,000 টাকা।
মানে আমাদের F&D সব প্রোডাক্টগুলি আছে, আমরা তো হোলসেল বিক্রি তো সেজন্য আমরা ওই ডিসপ্লে দিয়ে রাখি না, তো সেজন্য আপনার দেখাইতে পারছি না।
ওকে, আচ্ছা,
কেউ যদি মডেল বলে মডেল চাই নিতে পারবেন, বলে জি জি জি।
যে কোনো একটা মডেল বললে আপনি সেটা মডেল ম্যাচ পেতে পারবেন।
এই যে আরেকটা F&D আরো একটা ভালো speaker 50 60, এই সরি 550।
খুবই দেখতে একটা স্টারের মতো 112 ওয়াটের দেখতে পাচ্ছেন, 7,800 টাকা।
জি, এটার দাম আছে 7,800 টাকা, অনেক ভালো speaker.
খুবই ভালো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, 180 আছে, 140 আছে, 111X আছে, মানে F&D সব আছে, কোম্পানিতে আছে, আমাদের কাছে আছে।
ওকে, 180 সব ধরনের পেয়ে যাবেন। ওকে, এফএনডি যেই মডেলটা দরকার।
আর আমার এই নাম্বারটা দেওয়া থাকবে, আমার যে কোনো সমস্যা যে কোনো সাজেশন জানার জন্য দিনটা 24 ঘন্টা আমার নাম্বারটা খোলা থাকে, শুধুমাত্র আপনাদের সেবার দেওয়ার জন্য। কারো যদি speaker নাও নেন বা সাজেশন জানতে চান, এই স্পিকারটার সম্বন্ধে কি জানতে চান, তো আমি জানাই দেবো ইনশাল্লাহ সারা 24 ঘন্টার ভিতরে। দিনটা 24 ঘন্টা আমার নাম্বারটা খোলা থাকে আর আমি রিসিভ করি নিজেই।
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে,
আর যদি কেউ যদি speaker আমাদের দোকানে আসতে চান, তো গুলিস্তান এই পাতাল মার্কেটে অথবা গোলাপ সমাজের রাজধানী হোটেলের সামনে আসা ফোন দিলে চলবে, অথবা কেউ জিজ্ঞাসা চলবে গুলিস্তান শপিং কমপ্লেক্স কোনটা অথবা হল মার্কেট, এটা তিনতলা আশা ইলেকট্রনিক্স আমাদের দোকান।
জি,
আমার দোকানটা হচ্ছে 35-36 নম্বর দোকান।
ওকে, আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স,
জি, কেউ যদি ছোট speaker নিয়ে বিক্রি করতে চায় তারাও বিক্রি করতে পারবে, এবং কেউ যদি ইউজ করতে চায় ছোট speaker একদম সুবল মূল্য পাইবে।
ওকে, জি, ওকে, ঠিক আছে,
আমাদের প্রত্যেকটা স্পিকারে 10 টাকা 15 টাকা 20 টাকা লাভে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে টিমার আছে, শেভার মেশিন আছে, হেয়ার ড্রায়ার আছে, হেয়ার স্টাফ আছে, প্রজেক্টর আছে, তারপর মাইক আছে, হ্যান্ড মাইক,
ওকে,
মানে এওয়াই speaker আছে, অ্যান্ড্রয়েড বক্স আছে, তারপর হলো রিমেক্স আছে, মানে এক্সক্লুসিভ যত speaker গুলি আছে ইনশাআল্লাহ আমাদের কাছে পাইবেন।
সকল ধরনের পেয়ে যাবেন আপনাদের কাছে। ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা যাবে নেক্সট ভিডিওতে।
জি।
সকলে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।